গাইস গাইস আজকে ভিডিওটা আমি কেমনে শুরু করবো বুঝতে পারতেছি না, আমি ভাবতেই পারতেছি না যে কিভাবে কি হয়ে গেল। সত্যি আজকের এই ভিডিওটা বানাতে গিয়ে অনেকটাই নার্ভাস ফিল করতেছি। আমি কিভাবে কথা বলবো সেটাও বুঝতে পারতেছি না। অলরেডি হয়তোবা তোমরা অনেকেই জেনে গেছো আমাদের জেবি চিতা আর আমাদের মাঝে নেই, সে মারা গেছে। সে শুধু একটা ফ্রি ফায়ার প্লেয়ার ছিল না, সে ছিল একটা লেজেন্ড, যাকে এক কথায় বলা হতো টুর্নামেন্ট লেজেন্ড। ভাগ্যের কি পরিহাস, তাকে অল্প দিনেই এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো। গাইস, আমি তোমাদের কি বলবো, কিভাবে মনের আবেগ প্রকাশ করব। এই ভিডিওটা বানাতে এসে আমার চোখ দিয়ে পানি পড়তেছে। আজকে এক প্রকার ধরতে গেলে এই ফ্রি ফায়ারের জন্যই তার জীবনটা দিতে হলো। জেবি চিতা এ ছিল একটা ফ্রি ফায়ারের সাচ্চা লাভার। এর মতো কখনো আমি কাউকে দেখি নাই ফ্রি ফায়ারকে ভালোবাসতে। এই ফ্রি ফায়ারের জন্য সে তার নিজের জীবন বাজি রেখেছে। শুধুমাত্র একটু গেম খেলার জন্য সে তার হসপিটাল থেকে চলে এসেছিল। এখন তোমরা অনেকে আছো যারা কিনা জেবি চিতাকে চেনো না, চলো তাদেরকে পুরো বিষয়টা খুলে বলি। জেবি চিতা এটা তার আইডির নাম, জেবি অর্থাৎ হচ্ছে জো বেকার্স, আর এটা হলো তাদের একটা টিমের নাম যেটা ফ্রি ফায়ারের আরেক লেজেন্ড নাইম আলম বানিয়েছিল। আর চিতা এটা হলো তার গেম নাম। তার নামও যেমন ছিল চিতা, ঠিক তেমনই গেমের ভিতরেও শিকার করতো চিতাবাঘের মতো। তার এক একটা থাবাই একটা করে স্কোয়াড নিমিষে হেরে যেত। সে ছিল এক ফ্রি ফায়ার ইতিহাসের রাজ্যহীন রাজা। চিতার নাম শুনলে যেন এক একটা টিমের বুক কেঁপে উঠত। তার গেম প্লে ছিল অস্থির লেভেলের, যেমন তার মুভমেন্ট স্পিড ছিল ঠিক তেমনই তার এক একটা শট ছিল একদম এনিমির মাথা বরাবর। জেবি চিতার পুরো নাম ছিল তহিদুল ইসলাম সিয়াম। তার ফুসফুসের ভিতরে পানি জমে গেছিল, তার বুকের ভিতরে অনেক ব্যথা ফিল করত। তারপর কিছুদিন আগে সে একটা ডাক্তার দেখায়, আর ডাক্তার দেখার পর তাকে ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি হতে বলে। কিন্তু ওই সময় ছিল বাংলাদেশ ফ্রি ফায়ারের সব থেকে বড় টুর্নামেন্ট এফএফবিসি, আর সেখানে তার নিজের টিম জো বেকার্স ছিল। আর সেই টুর্নামেন্ট ফাইনালে টপ ওয়ানে থাকলে, অর্থাৎ টপ ওয়ানে কোয়ালিফাই করতে পারলে সৌদি আরবে গিয়ে ফাইনাল টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে। আর যদি ফাইনাল খেলার সুযোগ পেয়ে যায় তাহলে তাদেরকে সৌদি আরবে যেতে হবে। আর সৌদি আরবে যাওয়ার জন্য তাদের সবাইকে পাসপোর্ট বানাতে বলে। আর এই জন্য চিতা কি করে তার হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করানো বাদ দিয়ে সে তার পাসপোর্ট বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। তার একটা কনফিডেন্স ছিল সে এই এফএফবিসি টুর্নামেন্টের ভিতরে টপ ওয়ানে থাকবে। আর এই জন্যই তার পাসপোর্ট বানানোর জন্য কয়েকদিন সদর অফিসে দৌড়াদৌড়ি করে। আর এইভাবে আস্তে আস্তে তার শরীরের কন্ডিশন খারাপ হতে শুরু করে। একটা সময় গিয়ে বুকের ভিতরে এতটাই চাপ অনুভব করে যে চিতা আর দাঁড়িয়ে থাকতে পারতো না। তাই তাকে সবাই মিলে হসপিটালে নিয়ে যায়। আর তারপর পরীক্ষা নিরীক্ষা করে দেখে তার শরীরের ভিতর পানি চলে এসেছে, তার হাত পা ফুলে গেছিল, তারই সাথে বুকের ভিতরে ফুসফুসের ভিতরে পানি জমে গেছিল। এক পর্যায়ে তাকে অপারেশন করা হয় এবং ফুসফুস থেকে পানি বের করা হয়। আর এই অপারেশন করা অবস্থায় সেই ছেলেটা অর্থাৎ চিতা টুর্নামেন্ট খেলে। সে তার দেশ এবং টিমকে এতটাই ভালোবাসত যে এত বড় একটা অপারেশনও তাকে থামিয়ে রাখতে পারেনি। সে তার দেশের জন্য লড়ে গেছে, সে তার টিমের জন্য লড়ে গেছে। তারপর গাইস এই ছেলেটা কি করে জানো, সেমিফাইনালের দিন তার ডাক্তারকে বলে সে নাকি করোনার টেস্ট করা হয়, আর এই কথা বলে সে হসপিটাল থেকে একটা ছাড়পত্র নেয়, নয়তো তো তাকে হসপিটাল থেকে বের হতে দিবে না। আর তারপর সে এই মিথ্যা কথা বলে হসপিটাল থেকে একটা ছাড়পত্র নিয়ে সে সরাসরি চলে যায় সেই টুর্নামেন্ট খেলার জন্য, যেখানে হস্টেলের ব্যবস্থা করা হয়েছে সেখানে। মানে একটা ছেলে কতটা ফ্রি ফায়ারের জন্য পাগল হলে, একটা ছেলে কতটা টুর্নামেন্টের জন্য পাগল হলে এই কাজগুলো করতে পারে। সে তার এত বড় একটা অপারেশন, শরীরের ভিতরে জ্বর, ঠান্ডা, শরীর হাত পা ফোলা, এগুলো নিয়ে চলে এসেছিল সে এত বড় একটা টুর্নামেন্ট খেলার জন্য। আর সেই টুর্নামেন্টে তারা টপ ওয়ান পজিশনে না আসতে পারলেও তারা টপ টুতে এসেছিল। আর ঠিক ওই সময় এফএফবিসি টুর্নামেন্ট খেলার সময় জিকু ভাই তার সাথে দেখা করে। দেখো জিকু ভাই তার বিষয়ে কি বলে।
জানি বেশ কয়েকদিন আগে এফএফবিসির মঞ্চ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে যারা ফাইনালে অংশগ্রহণ করেছিল তারা সবাই প্রায় একসাথে একত্রিত হয়ে গেম খেলছিল। আমিও সেদিন যাই সেখানে তাদের সাথে দেখা করতে এবং তাদেরকে উৎসাহ দিতে। সেখানে গিয়ে সবার সাথে দেখা করার পর ফ্রিকের কাছ থেকে জানতে পারি চিতা খুব অসুস্থ। আমি জানতে চাই কি হয়েছে চিতার। তখন তারা বলে চিতার লাঞ্চে অর্থাৎ ফুসফুসে পানি জমে, আর যার কারণে তার গায়ে প্রচণ্ড লেভেলের জ্বর এবং তার হাত পা ভীষণ খারাপভাবে ফুলে আছে। আমি কথাটা শোনার পর পর আতঙ্কিত হয়ে যাই। যখন তার সাথে দেখা করতে যাই, গিয়ে দেখি সে বিছানায় শুয়ে আছে একটা কম্বল মুড়ি দিয়ে। তার কপালে আমি হাত দিলাম, হাত দিয়ে দেখি তার শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর। তাকে আমি জিজ্ঞেস করি, ভাই তোমার কি হয়েছে? তখন সে বলে হাসতে হাসতে, ভাই কিছুই হয় নাই, জাস্ট এখানে একটা ছিদ্র করছে আমার পিঠে, ফুসফুস থেকে পানি বের করছে। আমি বললাম, what, just একটা ছিদ্র করছে আর তোমার পিঠ থেকে পানি বের করছে, মানেটা কি, তোমার কি হয়েছে? বলে, ভাই আমার এখানে পানি জমছে। আমি বললাম, এই কন্ডিশনে তুমি এখানে কিভাবে আসলা? তখন চিতা আমাকে বলে, ভাই এটার পিছনে অন্য একটা কাহিনী আছে। আমি বললাম, কি কাহিনী আছে আমাকে বলো। এই কাহিনীটা শুনলে তোমরা সত্যি অবাক হয়ে যাবা এবং বুঝবা একটা প্লেয়ার কিসের জন্য কি এমন আছে গেমের ভিতরে তার এতটা পাগলামি করতে হবে। ঘটনাটা বেশ কয়েকদিন আগে। সে খুব অসুস্থ ফিল করে এবং তার হাত পা ফুলে যায়। তার বাসা থেকে তাকে ডাক্তার দেখায় এবং ডাক্তার তাকে হসপিটালে ভর্তি হতে বলে। তখন তার বিভিন্ন ধরনের টেস্ট হয়। এরপর দেখা যায় তার ফুসফুসে পানি জমে এবং সেটা খুবই ভয়ঙ্কর লেভেলের। এরপর তাকে বলা হয় অপারেশন করতে হবে। পত্র নেয়। সেই ছাড়পত্র নিয়ে হসপিটাল থেকে সে বের হয়ে সোজা উত্তরার হোটেলে চলে যায়, যেখানে তার টিমমেট জ ব্রেকার্স ওয়েট করছিল এফএফবিসি ফাইনালের জন্য। তাদের সাথে সেখানে গিয়ে জয়েন হয়। এরপরে তার সাথে আমার দেখা হয়। আমি তাকে বললাম, ভাই তুমি এটা কোন ধরনের পাগলামি করলা? তুমি হসপিটালে ভর্তি ছিলা, তুমি সেখানে ট্রিটমেন্ট নিচ্ছিলা, তোমার শরীরের অবস্থা এতটা খারাপ, তোমার শরীরের জ্বর, হাত পা ফুলে আছে, তোমাকে দেখলে মনে হচ্ছে তোমার যে কোনো সময় খারাপ কিছু একটা হয়ে যেতে পারে। এই অবস্থায় তুমি কেন এই হোটেলে গেম খেলতে আসছো? তখন সে বলে, ভাই আমি যদি আমার টিমের সাথে জয়েন না করি, আমি যদি আমার টিমের সাথে গেম না খেলি, আমার টিম ফাইনালে চ্যাম্পিয়ন হতে পারবে না, আমার টিম ভালো কিছু করতে পারবে না। আমাদের যে
তাহলে গাইজ ভাবা যায় একটা ছেলে কতটা ভালোবাসতে পারে তার টিমকে। সে এত বড় একটা অপারেশন নিয়ে সে প্রাণপণ লড়াই করে গেছিল সেই এফএফবিসি টুর্নামেন্টের ভিতরে, আর তাই তারা এত চেষ্টার ফলে তারা দ্বিতীয় স্থান অর্জন করে। আর এত কষ্ট করে এত কিছু করার পরেও তারা সৌদি আরবে গিয়ে ফাইনাল টুর্নামেন্ট খেলার সুযোগ পায়নি। তার শরীর সুস্থ থাকলে হয়তোবা তারাই এইবার এফএফবিসি ফাইনাল টুর্নামেন্টটা খেলতো। গাইস সত্যি বলতে আমাদের ছেড়ে সকল লেজেন্ডরা চলে গেছে, হয় কেউ গেম খেলা ছেড়ে দিছে, নয়তো কেউ পৃথিবী ছেড়ে চলে গেছে। আমরা আর কোনো লেজেন্ডকে হারাতে চাই না, আমরা চিতাকে সারা জীবন মনে রাখবো, এ মনের ভিতরে গেঁথে রাখবো। গাইস আমি তোমাদের কাছ থেকে একটা জিনিস দেখতে চাই, সেটা হলো লেজেন্ড is no more. এটা তোমরা সবাই কমেন্ট বক্সে লিখবা এবং বোঝাই দিবা যে চিতা আমাদের মাঝে সারা জীবন বেঁচে থাকবে, আর লেজেন্ডরা কখনো হারায় না, তারা আমাদের মাঝে বেঁচে থাকবে সারা জীবন। তাই আমি তোমাদের কাছ থেকে একটা কমেন্ট বারবার দেখতে চাই, সেটা হলো legend is no more. Guys সবশেষে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তহিদুল ইসলাম সিয়াম হরূপে জেবি চিতা, তার জন্য সবাই তোমরা দোয়া করবে সে যেন পরপারে জান্নাতবাসী হয়। আর জেবি চিতা যদি তোমাদের মনে কোনোভাবে কোনো কষ্ট দিয়ে থাকে, অবশ্যই সবাই তাকে মাফ করে দিবে। প্রয়োজনে আমি তার হয়ে মাফ চাইতেছি, প্লিজ তাকে ক্ষমা করে দিও প্লিজ। সে অনেক ভালো মানুষ ছিল, সে কখনো কোনো কন্ট্রোভার্সিতে জড়ায় নাই, সে শুধু তার গেম প্লে দিয়ে পুরো বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করে গেছে। তাই আমি তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা সবাই তহিদুল ইসলাম সিয়াম ভাইয়ের জন্য দোয়া করবে। লেজেন্ড কখনো মরে না, লেজেন্ড সবসময় আমাদের মাঝে বেঁচে থাকবে। আমরা চিরকাল চিতাকে মনে রাখবো, তাকে কখনো বলার মতো না। এই নিনজা গেমিং তোমাকে সারা জীবন মনে রাখবে। তুমি ছিলে এক আর্যহীন রাজা, যার ছিল না কোনো মুকুট, তবু পুরো রাজ্যটাকে শাসন করত। আর এটাই হলো আমাদের জেবি চিতা। আর এই ভিডিওটা লাইক, কমেন্ট, ভিউ এগুলোর জন্য বানাইনি, এই ভিডিওটা আমার মন থেকে বানাইছি। যদি মন চাই তোমরা করলে করতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।